এখন আমরা দেখব যে ওয়াও নুনওয়ালা জমা যদি কি হয়, এজাফত হয়, এটা যদি মুজাফ হয়, তাহলে তার মুজাফ ইলাইহির সাথে কিভাবে তাকে ব্যবহার করতে হবে। এই জায়গার মধ্যে দেখেন, মুআল্লিমু হাদাল বালাদি, এই দেশের, মুসলিমু হাদাল বালাদি, এই দেশের মুসলমানগণ, এই দেশের মুসলমানগণ, মুসলমানগণ আরবি কি? মুসলিমুনা, মুসলিমুনা। মুসলমানগণ আরবি কি? মুসলিমুনা। এই দেশ হাদাল বালাদ, হাদাল বালাদ। এই দেশের যদি আমরা এক বচন বলি, এই দেশের মুসলমান, তাহলে আরবি কি? মুসলিমু হাদাল বালাদি, মুসলিমু হাদাল বালাদি। কিন্তু যখন বললাম এই দেশের মুসলমানগণ, তখন বলবো আমরা মুসলিমুনা হাদাল বালাদি, মুসলিমুনা হাদাল বালাদি। এখন এজাফত হইল না? এজাফত হইল। এই এজাফতের সময় এই ওয়াও নুনওয়ালার, ওয়াও নুন বিশিষ্ট জমার এজাফতের সময় নুনটা পড়ে যাবে, নুনটা পড়ে যাবে এবং এই জমার জন্য একটা আলিফ অতিরিক্ত লাগাইতে হবে। তখন হবে মুসলিমু হাদাল বালাদি। এই দেশের মুসলমানগণ আরবি কি? এই দেশের মুসলমানগণ। তাইলে এই মাদ্রাসার শিক্ষকগণ কি হবে? মুআল্লিমু হাদিহিল, আবার বলেন, তোমাদের গ্রামের কৃষকগণ আরবি কি হবে? ফাল্লাহু কারিয়াতিকুম, ফাল্লাহু কারিয়াতিকুম। তোমাদের গ্রামের কৃষকগণ আরবি কি? এই বাজারের ব্যবসায়ীগণ তাজিরু হাদাস, আবার বলেন, এই বইগুলোর লেখকগণ কাতিবু হাদিহিল কুতুবি, কাতিবু হাদিহিল কুতুবি। বুঝাইছে? এই গ্রামের মুয়াজ্জিনগণ মুআদ্দিনু হাদিহিল কারিয়াতি, মুআদ্দিনু হাদিহিল, নাকি বলবেন মুআদ্দিনুনা? মুয়াজ্জিনুনের জমা তো মুআদ্দিনুনা। এই নুন কই গেল? এজাফতের সময় যখন সেটা মুজাফ হবে তখন তার নুনটা, মুজাফ ইলাইহি হইলে কি নুন পড়বে? না। যেমন বললাম যে মুসলমানদের দেশ বালাদুল মুসলিমুনা না মুসলিমিনা? মুসলিমিনা। কেন? মুজাফ ইলাইহি হইছে, মুজাফ ইলাইহি জের হয়, জেরের জায়গায় ওয়াও নুন না ইয়া নুন? ইয়া নুন। তাহলে মুসলমানদের দেশ বালাদুল মুসলিমিনা, এই জায়গায় কি নুন পড়বে? না, মুজাফ ইলাইহি হইলে পড়বে না। যখন মুজাফ হবে তখন এজাফতের সময় তার নুনটাকে, এজাফতের নুনটাকে ফালাই দিতে হবে। এই দেশের মুসলমানগণ আরবি কি হবে? মুসলিমু হাদাল বালাদি। এই যে মুসলিমু হাদাল বালাদি মুজতাহিদুনা, এখানে কি এই নুন ফালাইতে হবে নি? এখানে কোনো এজাফত আছে? এখানে তো কোনো এজাফত নাই, এটা খবর মুজতাহিদুনা। তো বাক্যটা বলেন দেখি, মুসলিমু হাদাল বালাদি মুজতাহিদুনা অর্থ কি? এই দেশের মুসলমানগণ পরিশ্রমী। যদি এখানে এই মুসলিমর তুমি যদি গুণ যুক্ত করো, এই দেশের মেধাবী মুসলমানগণ পরিশ্রমী। মেধাবী আরবি কি? আযকিয়াউ। এই দেশের মেধাবী মুসলমানগণ পরিশ্রমী। মুসলিমু হাদাল বালাদিল আযকিয়াউ মুজতাহিদুনা। এই দেশের দক্ষ মুসলমানগণ আরবি কি?
মুসলিমু হাদাল বালাদিল মাহিরুনা। মাহিরুনা নুন কি পড়বে? তাহলে তুমি বললা যে মৌসুফের, হুজুর, মৌসুফের নুনটা তো পড়ে গেছে, তাহলে সিফতের নুনটাকে ফেলাই দেই, যে মুসলিমু হাদাল বালাদিল মাহিরু হবে? হবে না এটা? এটা হবে না, কারণ মাহিরুনার মধ্যে কি হয় নাই? এজাফত হয় নাই, এটা গুণ লাগছে। মুসলিমু হাদাল বালাদিল মাহিরুনা, এই দেশের দক্ষ মুসলমানগণ মুজতাহিদুনা, পরিশ্রমী। এখন তো তুমি পেশের জায়গায় দেখলা মুসলিমুনা, হ্যাঁ, এটা পেশের জায়গায়, জবর জেরের জায়গায় কি হবে? মুসলিমুনা জবরের জায়গায় এবং জেরের জায়গায় কি হয়? মুসলিমিনা হয় নাকি? জবর জেরের জায়গায় কি হয়? ইয়া আর নুন, মুসলিমিনা হয়। যেমন আমরা এখানে ইন্না যুক্ত করলাম, ইন্না মুসলিমিনা। এখন এই দেশের মুসলমানগণ, এই দেশের মুসলমান আরবি কি? মুসলিমু হাদাল বালাদি। তো এই দেশের মুসলমানগণ, তাহলে বলতে হয় মুসলিমুনা বা মুসলিমিনা হাদাল বালাদি। এখন হাদাল বালাদির দিকে তো এজাফত হইছে না, এটা মুজাফ না? মুজাফের সময় আমরা জানি কি পড়ে যায়? নুনটা পড়ে যায়। আমরা নুনটা ফেলাই দিলাম, তখন আমরা এটাকে লিখবো এইভাবে, ডাইরেক্ট মিমের সাথে ইয়া যুক্ত করব, বলবো মুসলিমি হাদাল বালাদি, ইন্না মুসলিমি হাদাল বালাদি। এখন একটা ইন্নার খবর দাও, পরিশ্রমী মুজতাহিদুনা না মুজতাহিদিনা? মুজতাহিদুনা। কেন? ইন্নার খবর কি হয়? পেশ হয়, পেশ হয়, তাহলে মুজতাহিদুনা। তাই নিশ্চয় এই দেশের মুসলমানগণ পরিশ্রমী। ইন্না মুসলিমি নাকি মুসলিমিনা হাদাল বালাদি? নুন কই গেল জাকওয়ান? নুন পড়ে গেছে। কারণ কি? ওয়াও নুন ওয়ালা জমা যখন কি হয়, ওয়াও নুন বা ইয়া নুন ওয়ালা জমা যখন কি হয়, মুজাফ হয়, নুনটা পড়ে যায়। ইন্না মুসলিমি হাদাল বালাদি। আচ্ছা, এটা মুসলিমি কেন? ইন্না মুসলিমু তো হইতে পারতো, ওই যে মুসলিমু হাদাল বালাদি মুজতাহিদুনা, ইন্না মুসলিমু হাদাল বালাদি তো হইতে পারতো। ইন্না আসিয়া তার ইসিমকে কি দেয়? নসব দেয়। আর নসবের জায়গায়, জবরের জায়গায় তো মুসলিমুনা হয় না, কি হয়? জবর জেরের জায়গায় মুসলিমিনা হয়। তাহলে এই শব্দটা ইন্নাই কি বানাই দিছে? প্রথমে মুসলিমিনা বানাই দিছে। শব্দটাকে প্রথমে ইন্নায় মুসলিমিনা বানাই দিছে, পরে এজাফত হওয়ার কারণে নুনটা পড়ে গেছে, হয়ে গেল কি? মুসলিমি। ইন্না মুসলিমি হাদাল বালাদি মুজতাহিদুনা, নিশ্চয় এই দেশের মুসলমানগণ পরিশ্রমী। আচ্ছা, এখন বলো তো, এই মাদ্রাসার শিক্ষকগণ, নিশ্চয় এই মাদ্রাসার শিক্ষকগণ মেধাবী, আরবি কি? ইন্না মুআল্লিমি, না, মুআল্লিমু হাযিহিল মাদ্রাসা, ইন্না মুআল্লিমি হাযিহিল মাদ্রাসাতি মাহিরুনা আযকিয়াউ। নাকি তোমাদের গ্রামের, সম্ভবত তোমাদের গ্রামের কৃষকরা পরিশ্রমী।
লাআল্লা ফাল্লাহু কারিয়াতিকুম হবে, ফাল্লাহু কারিয়াতিকুম হবে। কি বলবেন? ফাল্লাহি। কারণ লাআল্লার ইসিম নসব হয়, আর নসবের জায়গায় ফাল্লাহুনা কি হয়ে যায়? ফাল্লাহিনা। ফাল্লাহিনা নুন পরে রয়ে গেল কি? ফাল্লাহি। ফাল্লাহি না, নুন পড়ছে হইছে ফাল্লাহি। ইন্না ফাল্লাহি কারিয়াতিকুম, ইন্না ফাল্লাহি কারিয়াতিকুম মুজতাহিদুনা। আবার বলেন, এটা বুঝাইছে? তবে এই জায়গার মধ্যে দেখেন, যখন তুমি এই যে মুসলিমু, যখন তুমি এটাকে পেশের জায়গার মধ্যে রাখবেন মুসলিমুনা, আর তারপরে তুমি এজাফত তার মুজাফ ইলাইহি একটা নিয়ে আসবেন, তখন নুনটা ফালাইয়া দিয়া একটা কি বাড়াইতে হয়? পেশের জায়গায়, জেরের জায়গায় দেখো কোনো কিছু বাড়ে নাই, পেশের জায়গায় মুসলিমু, কানা মুসলিমু হাদিহিল ক্বরিয়াতি মুজতাহিদুনা। এই যে মুসলিমু, কানা মুআল্লিমু মাদ্রাসাতিকুম, কানা মুআল্লিমু মাদ্রাসাতিকুম মুজতাহিদিনা না মুজতাহিদুনা? মুজতাহিদিনা। কানার খবর নসব হয় না? মুজতাহিদিনা। এই যে মুআল্লিমু নুন, মুআল্লিমুনা নুন ফালাই দিলাম, আর জমার জন্য একটা কি বাড়াইলাম আমরা? ওয়াওয়ের পরে একটা আলিফ বাড়াই দিলাম। এটা মনে রাখবেন, অনেকে কিন্তু এই আলিফটা লাগায় না, কিন্তু এই আলিফটা কিন্তু সব জায়গায় থাকবে না। শুধুমাত্র যখন এই মুজাফের ওয়াও নুনওয়ালা মুজাফ পেশের জায়গায় ওয়াও নুনওয়ালা মুজাফের মুজাফ ইলাইহিটা যখন জমির হবে না, যদি আমাদের মুসলমানগণ, আমাদের শিক্ষকগণ, আমার শিক্ষকগণ, তোমার শিক্ষকগণ, তাদের শিক্ষকগণ, এগুলো সব জমির না? মুজাফ ইলাইহি। মুজাফ ইলাইহিটা যদি জমির হয়, তখন কিন্তু আবার এই আলিফটা আসবে না, এই আলিফটা আসবে না। তোমাকে এখানে লিখে দেখানো হবে, তখন এই আলিফটা আর থাকবে না। তো এই আলিফটা থাকবে কখন? আলিফটা বাড়াইতে হবে কখন? যখন ওয়াও নুনওয়ালা জমা পেশের জায়গায় মুজাফ হবে এবং তার মুজাফ ইলাইহিটা জমির হবে না, মুজাফ ইলাইহিটা কি হবে না? জমির হবে না, তখনই আমরা এই আলিফটা বাড়িয়ে দিব। এখন দেখেন, যদি জমিরের দিকে যদি এজাফত হয়, তাহলে তুমি এটাকে কিভাবে বলবেন? প্রথমেই আমি যাই যেটা সবচেয়ে একটু কঠিন, এত কঠিন না, একটু অন্যগুলোর চাইতে এটা একটু কঠিন। যেমন আমার শিক্ষকগণ, এটাকে আমি কেমনে বলবো? পেশের জায়গায় কিভাবে বলবো, জবরের জায়গায় কিভাবে বলবো, জেরের জায়গায় কিভাবে বলবো? পেশের জায়গায় শিক্ষকগণ আরবি কি? কয়েকজন শিক্ষক আরবি কি? মুআল্লিমুনা। হ্যাঁ, এখন আমি এজাফত করলাম আমার দিকে, আমার শিক্ষকগণ। আচ্ছা, আমার শিক্ষক আরবি কি? মুআল্লিমি। এখন আমার শিক্ষকগণ, তো পেশের জায়গায়, জবর জেরের জায়গায় না, জবর জেরের জায়গায় মুআল্লিমুনা কি হয়ে যায়? মুআল্লিমিনা হয়ে যায়। ঠিক আছে, আমরা পেশের জায়গায় বলতেছি, পেশের জায়গায় তো এটা মুআল্লিমুনা ছিল নাকি? মুআল্লিমুনা ছিল।
এখন আমার শিক্ষকগণ মুআল্লিমুনা ইয়া, এজাফত হইছে না? এজাফত হইছে না? এটা মুজাফ হইছে না? ওয়াও নুন ওয়ালা জমা। যখন মুজাফ হয়, মুজাফের নুনটারে কি করতে হয়? ফালাই দিতে হয়। এখন কি হইলো? মুআল্লিমু ইয়া। এই যে ওয়াওটা আছে না, এই ওয়াওটাকেও আমরা ইয়া দিয়া পরিবর্তন করিয়ে দিতে হবে। ওয়াওটাকে আমরা ইয়া দিয়া পরিবর্তন করিয়া দিমু। এখন কি হইলো? মুআল্লিমি ইয়া, দুই ইয়া এখানে হইছে। এখন কি হলো? ইয়াই আর ইয়াই এদগাম করিয়া দাও। এখন কি হইলো? মুআল্লিমিয়া। তাহলে আমার শিক্ষকগণ আরবি কি? মুআল্লিমিয়া। আমার শিক্ষকগণ, আমার শিক্ষকগণ, আমার মুসলমানেরা, এটা কি হবে? মুসলিমুনা ইয়া হবে, অথবা এই পেশের জায়গায়, রফার জায়গায় মুসলিমুনা, এত নুন ফরিয়া মুসলিমু, এত মুসলিমু ইয়া হইতো, এভাবে হবে না। এই ওয়াওটাও পরিবর্তন হইয়া কি হয়ে যাবে? ইয়া হয়ে যাবে। পরে আমার ইয়া আর এই যে ওয়াও পরিবর্তন হইয়া ইয়া, এই দুই ইয়া কি হয়ে যাবে? ইদগাম হয়ে যাবে। বলবেন মুসলিমিয়া। আমার মুসলমানেরা, আমার শিক্ষকেরা, আমার কৃষকেরা, এরা আমার কৃষক। হাউলাই ফাল্লাহিয়া, হাউলাই ফাল্লাহিয়া। তাহলে পেশের জায়গায় কি আমরা হইলাম? আমার মুসলমানেরা। পেশের জায়গায় কি হইলাম? পেশের জায়গায় কি হবে? আমার শিক্ষকগণ। মুআল্লিমিয়া হইছে না নি? মূলত কি ছিল? মুআল্লিমুনা, মুআল্লিমুনা ইয়া। এজাফতের কারণে নুন পড়লো, হইলো মুআল্লিমু ইয়া। এই ওয়াওটাকেও পরিবর্তন করি আমরা ইয়া বানিয়ে দিলাম। এখন হইলো মুআল্লিমি ইয়া, ইয়া ইয়া আমরা এদগাম বানিয়ে দিলাম, হয়ে গেল কি? মুআল্লিমিয়া। তো পেশের জায়গায় আমার শিক্ষকগণ আরবি কি? মুআল্লিমিয়া। পেশের জায়গায় কি হইল? মুআল্লিমিয়া। এখন আমরা দেখি জবর জেরের জায়গায় কি হয় আমার শিক্ষকগণ। তো জবর জেরের জায়গায় কি মুআল্লিমুনা কি হয়? মুআল্লিমিনা। এটা হইলো জবরের জায়গায়। জেরের জায়গায় কি হয়? জবর জেরের জায়গায় দুটোটাই জানুন না? এখন আমার শিক্ষকগণ, জবর জেরের জায়গা আমরা বলতেছি, আমার জন্য আমি লাগাইলাম ইয়া, আমার শিক্ষকগণ। আমার শিক্ষকগণ এজাফতের কারণে নুন আমরা ফালাই দিলাম, ফালাই দাও নুন। এখন দেখো তো মুআল্লিমি ইয়া, ইয়া ইয়া এখন হইছে না, এই ইয়া ইয়াই এদগাম করে দাও, তাহলে কি হইলো? মুআল্লিমিয়া। ঠিক তো, এটা তো সেম না নি? নুনটা ফালাই দাও, ইয়া ইয়ারে এদগাম করে দাও, এখানে ইয়া, এখানে ইয়া, তাহলে ইয়া ইয়া এদগাম করে দাও, তাহলে কি হইলো? মুআল্লিমিয়া। তাহলে পেশের জায়গায় দেখো আমার শিক্ষকগণ মুআল্লিমিয়া, জবরের জায়গায় আমার শিক্ষকগণ মুআল্লিমিয়া, জেরের জায়গায় আমার শিক্ষকগণ মুআল্লিমিয়া। ঠিক আছে? তাহলে বলো তো, আমার শিক্ষকগণ ছিলেন দক্ষ। কানা মুআল্লিমিয়া মাহিরুনা, মাহিরিনা? মাহিরিনা। কেন এটা খবর হইছে? হ্যাঁ, কানার খবর। কানা মুআল্লিমিয়া মাহিরিনা। নিশ্চয় আমার শিক্ষকগণ দক্ষ। ইন্না মুআল্লিমিয়া মাহিরুনা। তাহলে পেশের জায়গায়ও মুআল্লিমিয়া, জবর জেরের জায়গায়ও মুআল্লিমিয়া। আমার শিক্ষকগণ বের হয়েছেন।
খারাজা মুআল্লিমি ফাইল না, পেশের জায়গায় মুআল্লিমিয়া। আমার শিক্ষকগণ বের হয়েছেন। আমি আমার শিক্ষকদের সাথে সাক্ষাৎ করেছি। জুরতু মুআল্লিমিয়া, আমি আমার শিক্ষকদেরকে সালাম করেছি। সাল্লামতু আলা, এটা কি আলাল মুআল্লিমিয়া বলা যাবে? কেন হবে না? এজাফত হইছে আমার শিক্ষকগণ, মুআল্লিমিয়া, মুআল্লিম মুজাফ না, মুজাফের শুরুতে আলিফ লাগানো যায়? তাহলে খারাজা মুআল্লিমিয়া, জুরতু মুআল্লিমিয়া, সাল্লামতু আলা, তাহলে পেশের জায়গায় মুআল্লিমিয়া, জবরের জায়গায় মুআল্লিমিয়া, জেরের জায়গায় মুআল্লিমিয়া। তাহলে ওয়াও নুন ওয়ালা জমা যখন আমার দিকে এজাফত করা হবে তখন পেশের জায়গায়, জবরের জায়গায়, জেরের জায়গায় একই সমান মুআল্লিমিয়া, মুসলিমিয়া, ফাল্লাহিয়া। বুঝাইছে তো সবার? এই জায়গায় বেড়াছেড়া করিও না। গেল আমার দিকে এজাফত। এখন যদি হয় আমি ছাড়া অন্যান্য জমিরের দিকে এজাফত, যেমন আমাদের শিক্ষকগণ, আমাদের শিক্ষকগণ দেখো তো পেশের জায়গায় আরবি কি? মুআল্লিমুনা, পরে না আমাদের, অথবা কা তোমার, অথবা কুম তোমাদের, অথবা হুম, অথবা হুন্না, ঠিক আছে? জমিরগুলা আমাদের শিক্ষকগণ, আমার না, আমাদের শিক্ষকগণ, এজাফত হইছে না? এজাফত হওয়ার কারণে প্রথমে আমরা কাজ কি? নুনটা ফেলাই দিলাম, কি হইল? মুআল্লিমুনা। তাহলে আমাদের শিক্ষক, আর কোনো কাজ নাই, শেষ হয়ে গেছে এজাফত। শুধু এজাফতের সময় মুজাফের নুনটা আমরা কি করবো? তখন হয়ে গেল। তো আমাদের শিক্ষকগণ আরবি কি? তোমাদের শিক্ষকগণ মুআল্লিমুকুম। এই যে দেখো এখানে যে এই দেশের মুসলমানগণ মুসলিমু হাদাল ওয়ালাদি, বা এই দেশের শিক্ষকগণ মুআল্লিমু, কেমনে লেখতে হয় মুআল্লিমু? এই যে মিমের ওয়াওয়ের পরে একটা কি বাড়তো? আলিফ বাড়তো। কিন্তু এই জায়গার মধ্যে দেখো মুআল্লিমুনা, এই আলিফ বাড়বে? কেন বাড়বে না? আমরা কি বলছি সংক্ষেপে, আমরা সহজে কি বললাম? যখন ওয়াও নুন ওয়ালা জমা মুজাফ হবে আর তার মুজাফ ইলাইহিটা কি হবে? জমির হবে, তখন এই ওয়াওয়ের পরে আলিফ বাড়াতে হবে না, ঠিক আছে? তাহলে তোমার শিক্ষকগণ আরবি কি? তাদের শিক্ষকগণ মুআল্লিমুহুম, তাদের শিক্ষকগণ মুআল্লিমু হুন্না, আমাদের শিক্ষকগণ, আমার শিক্ষকগণ মুআল্লিমিয়া। এখানে কি বলবেন? মুআল্লিমুইয়া না, এখানে কি বলবেন? মুআল্লিমিয়া। যেটাতে গেলে পেশের জায়গায়, এখন তুমি জবর জেরের জায়গায় মুআল্লিমুনা কি হয়ে যায়? মুআল্লিমিনা হয় না? মুআল্লিমিনা। তাহলে আমাদের শিক্ষকগণ, নুনটা ফেলাই দাও, তাহলে কি হইল? মুআল্লিমি না, এখন ওই নাটারে ইয়ায়ের সাথে নিয়ে লাগাই দাও, মুআল্লিমিনা। তোমাদের শিক্ষকগণ মুআল্লিমি কুম, তাদের শিক্ষকগণ মুআল্লিমিহিম, মুআল্লিমি। তাইলে আমাদের শিক্ষকগণ দক্ষ ছিলেন। কানা মুআল্লিমুনা মাহিরিনা, কানা মুআল্লিমুনা, তোমাদের শিক্ষকগণ দক্ষ ছিলেন।
কানা মুআল্লিমুকুম, তাদের শিক্ষকগণ দক্ষ ছিলেন। কানা মুআল্লিমুহুম মাহিরিনা, আমার শিক্ষকগণ দক্ষ ছিলেন। কানা মুআল্লিমিয়া, আমার, এখন আর মুআল্লিমুইয়া হবে? এখন কি বলবেন? কানা মুআল্লিমিয়া মাহিরিনা। নসবের জায়গায় বলো, নিশ্চয় আমাদের শিক্ষক, নিশ্চয় আমাদের শিক্ষকরা দক্ষ। ইন্না মুআল্লিমিনা, মুআল্লিমিনা কেন? মূলত এটা কি ছিল? মূলত এটা কি ছিল? মুআল্লিমিনা আর না, আমাদের। এই নুনটা পড়ে গেল এজাফতের কারণে। কারণ কি হইল? মুআল্লিমিনা। ইন্না মুআল্লিমিনা, নাকি ইন্না মুআল্লিমুনা বলবেন? মুআল্লিমু, ওয়াও এটা পেশের জায়গায় না, আর ইন্নার ইসিম জবর হয় না, তো জবরের জায়গায় মুআল্লিমুনা, মুআল্লিমি, মুআল্লিমিনা। তাহলে নিশ্চয় আমাদের শিক্ষকগণ দক্ষ। ইন্না মুআল্লিমিনা, এখানে মুআল্লিমিনা বলবেন না, মুআল্লিমিনা, না লম্বা বলবেন। ইন্না মুআল্লিমিনা মাহিরুনা, নিশ্চয় তোমাদের শিক্ষকগণ দক্ষ। ইন্না মুআল্লিমিকুম মাহিরুনা, সম্ভবত তাদের শিক্ষকগণ মেধাবী। লাআল্লা মুআল্লিমিহিম আযকিয়াউ, সম্ভবত তাদের শিক্ষকগণ মেধাবী। লাআল্লা মুআল্লিমিহিন্না আযকিয়াউ, তাদের শিক্ষকগণ দক্ষ হয়ে গেছেন। সারা মুআল্লিমিহিমনি, মুআল্লিমুহুম, সারা মুআল্লিমুহুম মাহিরিনা, তাদের শিক্ষকগণ দক্ষ হয়ে গেছেন। তোমাদের শিক্ষকগণ দক্ষ হয়ে গেছেন। সারা মুআল্লিমুকুম মাহিরিনা। আর আমার শিক্ষকগণ দক্ষ হয়ে গেছেন। সারা মুআল্লিমিয়া মাহিরিনা, সারা মুআল্লিমিয়া। তাইলে দেখো, আমাদের শিক্ষকগণ আরবি কি? মুআল্লিমুনা। তোমাদের শিক্ষকগণ মুআল্লিমুকুম। এগুলো পেশের জায়গায়। আর জবর জেরের জায়গায় কি হয়? আমাদের শিক্ষকগণ মুআল্লিমি, মুআল্লিমিনা। তোমাদের শিক্ষকগণ মুআল্লিমিকুম। দেখো তো, এই জায়গায় মুআল্লিমুনা, ওয়াবের উপরে আলিফ বাড়ছে? কেন বাড়ে নাই? ওয়াও নুন ওয়ালা জমা যখন মুজাফ হয় আর তার মুজাফ ইলাইহিটা জমির হয়, তখন এখানে আর ওয়াও বাড়বে না। কিন্তু এই গ্রামের মুসলমানগণ আরবি কি? শিক্ষকগণ বলো, এই গ্রামের শিক্ষকগণ। মুআল্লিমু হাযিহিল কারিয়াতি। এই জায়গার মধ্যে মুআল্লিমু ওয়াবের পরে আলিফ বাড়লো কেন? মুজাফ ইলাইহিটা কি? একটা ইসিম, এটা জমির না, ইসমে জাহির, এটা ইসমে, এটা কোনো জমির না। মুজাফ ইলাইহি যদি জমির না হয়, তাহলে মুজাফের সময় ওয়াও নুন ওয়ালার জমা যখন মুজাফ হবে, তার ওয়াবের পরে একটা আলিফ বাড়বে। কোন অবস্থায়? যে জবর জেরের অবস্থায় নেই, শুধু পেশের অবস্থায়। জবর জেরের অবস্থায় ওয়াবের পরে কোনো আলিফ নাই। যেমন জবর জেরের অবস্থায় নিশ্চয় এই গ্রামের শিক্ষকরা দক্ষ। ইন্না মুআল্লিমি হাযিহিল ক্বরিয়াতি মুজতাহিদুনা। মুআল্লিমি হাযিহিল, মূলত কি ছিল? মুআল্লিমিনা, ইন্না মুআল্লিমিনা, ইয়া নুন ছিল না? ইন্না মুআল্লিমিনা, এখানে মুজাফ ইলাইহি থাকার কারণে মুআল্লিমিনার নুনটা পড়ে গেল, পড়িয়া হইল মুআল্লিমি। ইন্না মুআল্লিমি হাযিহিল ক্বরিয়াতি মুজতাহিদুনা। বুঝাইছি নি সবার? আচ্ছা, বলো তো, এই মাদ্রাসার কয়েকজন শিক্ষক বের হয়েছেন। এই মাদ্রাসার, এই যে দেখো, এই মাদ্রাসার কয়েকজন, কয়েকজন নাকেরা না মারেফা? এই মাদ্রাসার কয়েকজন, র এর পরের শব্দটা যদি নাকেরা হয়, তাহলে আগের শব্দ, র এর পরের শব্দটা কি তার আগেরগুলোর সাথে মিলতে হলে কি লাগে? হরফুল জর, হরফুল জর লাগে না? লাগে। তো এই মাদ্রাসার কয়েকজন শিক্ষক বের হয়েছেন। খারাজা মুআল্লিমুনা মিন হাযিহিল মাদ্রাসাতি। খারাজা মুআল্লিমুনা মিন হাযিহিল, এটা কি এমনি হবে? খারাজা মুআল্লিমু হাযিহিল মাদ্রাসাতি? মুআল্লিমু হাযিহিল মাদ্রাসাতি অর্থ কি? এই মাদ্রাসার শিক্ষকরা বের হয়েছেন। আর খারাজা মুআল্লিমুনা মিন হাযিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার কয়েকজন শিক্ষক বের হয়েছেন। এই মাদ্রাসার কয়েকজন শিক্ষকের সাথে আমি সাক্ষাৎ করেছি। জুরতু, এখন কি জুরতু মুআল্লিমুনা হবে? জুরতু মুআল্লিমিনা মিন হাযিহিল, কিন্তু এই মাদ্রাসার কয়েকজন না বলে যদি ডাইরেক্ট এজাফত বলি, এই মাদ্রাসার শিক্ষকদের সাথে, তাহলে দেখো ডাইরেক্ট এজাফত হইতেছে, এই মাদ্রাসার শিক্ষকদের সাথে আমি সাক্ষাৎ করেছি। জুরতু, জুরতু মুআল্লিমি হাযিহিল, নাকি মুআল্লিমু? মুআল্লিমি হাযিহিল মাদ্রাসাতি। এই মাদ্রাসার শিক্ষকদের, এই মাদ্রাসার কয়েকজন শিক্ষককে, মাদ্রাসার র, র এর পরেরটা কয়েকজন নাকেরা, এই মাদ্রাসার কয়েকজন শিক্ষককে আমি সালাম করেছি। সাল্লামতু আলা মুআল্লিমিনা মিন হাযিহিল, আর মুআল্লিমিনার এক পেশওয়ালা, এক পেশওয়ালা শব্দ দিয়ে মুআল্লিমিনার জমা আনো দেখি। এই মাদ্রাসার কয়েকজন মেধাবী শিক্ষককে আমি সালাম করেছি। বলেন, সাল্লামতু আলা মুআল্লিমিনা আযকিয়া, আলা হরফুল জর জের দেয়, আযকিয়া উজেরের জায়গায় জবর হইছে। সাল্লামতু আলা মুআল্লিমিনা আযকিয়া মিন হাযিহিল। এখন যদি ডাইরেক্ট এজাফত দিয়া বলি, এই মাদ্রাসার শিক্ষকদের সাথে, মাদ্রাসার শিক্ষকদের সাথে আমি, এই মাদ্রাসার শিক্ষকদেরকে আমি সালাম করেছি, আরবি কি হবে? সাল্লামতু আলা মুআল্লিমি হাযিহিল, গুণ লাগাও, এই মাদ্রাসার মেধাবী শিক্ষকদেরকে আমি সালাম করেছি।
সাল্লামতু আলা মুআল্লিমি হাযিহিল মাদ্রাসাতিল। এখন আর আজকিয়া হবে, কারণ আজকিয়া এটা মুআল্লিমির কি হইছে? সিফত হইছে। আর মুআল্লিম এখানে নাকেরা না মারেফা? মারেফা। তাহলে তার গুণটাও মারেফা, গুণের সহিত আলিফ লাম লাগবে। আর আলিফ লাম যদি লেগে যায় তাহলে জেরের জায়গায় জের, আর আগে আছে আলা, আলায় আসিয়া তার মৌসুফ মুআল্লিমিরে কি দিছে? জের দিছে। তাহলে তার সিফত আজকিয়া ই এটাও জেরের জায়গায় পড়ছে। আর মারেফা হওয়ার কারণে আলিফ লাম লাগছে, আলিফ লাম যদি লাগে এক পেশ ওয়ালা জমা জেরের জায়গায় জেরেই হবে। তাহলে কি বলবেন? সাল্লামতু আলা মুআল্লিমি হাযিহিল মাদ্রাসাতিল আযকিয়াই, আযকিয়া, আযকিয়াই। আবার বলেন। এইগুলা মাগরিব পরে তামরিন করবেন, ঠিক আছে?